হ্যালো সান্ত্বনা, এবার বলো আজকের লুকটা তুমি কেমন চাচ্ছ?
চুলটা একটু ওপেন থাকবে আর মানে কলকা থাকবে না, আর বাকিটা তুমি তোমার মতো করে করে দিও।
আচ্ছা ঠিক আছে। আর কালকের লুকটা কেমন ছিল?
খুব ভালো।
সবাই ভালো বলছে তো?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা এতক্ষণে ভিডিও দেখে বুঝতেই পেরেছো যে আজকে আমি একসঙ্গে দুটো reception bride কাজ করতে চলেছি। তো চলো এবার কাজের এক্সপিরিয়েন্স আর বিটিএস কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো সান্ত্বনার রিকোয়ারমেন্ট তো তোমরা শুনতেই পারলে, ও আসলে আমার কাছে ব্রাইডাল বুকিংও করেছিল। তো ব্রাইডাল মেকআপ ওর আগেই হয়ে গেছে, বিয়ের মেকআপটা, কিন্তু সেটা তোমাদের সঙ্গে এখনও শেয়ার করে উঠতে পারিনি। খুব তাড়াতাড়ি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে হচ্ছে ওর রিসেপশন, তাই আজকে এখন তোমাদের সঙ্গে আমি রিসেপশনের মেকআপটা শেয়ার করতে চলেছি। তো সান্ত্বনার সাথে সাথে ওর যে বড় যা, তার মেকআপটাও আমার কাছে আর কি করার দায়িত্ব এসেছিলো। তো এখন তার মেকআপটাও আমি করছি। তো সবার প্রথমে আমি তার আইব্রোটা ড্র করে নিলাম, যেহেতু সান্ত্বনার আইব্রোটা ড্র করে নিলাম, ওখানে অনেকটাই প্রোডাক্ট বেঁচে গেছে, তো সেই প্রোডাক্টটা আমি এখন ওর আইব্রোতে করে নিচ্ছি অ্যাপ্লাই। আর তার সাথে সাথে কিন্তু ওর কীরকম রিকোয়ারমেন্ট আছে সেটাও আমি শুনে নেবো এখন। তো চলো এখন ওই রিকোয়ারমেন্টটা শোনা যাক। এই ব্রাইডটাও কিন্তু ভীষণ মিষ্টি। তোমার নাম বলো।
ববিতা রমদাস।
ববিতা। আচ্ছা, এবার বলো তোমাকে কেমন সাজাবো, বলো কেমন সাজাবো বলো, তোমার কিরকম সাজতে চাও বলো ওটা।
মানে এই সাইড দিয়ে মানে এদিকে খুলে এদিকে দিয়ে পেস্টা খোপা বাঁধিয়ে তারপরে তিনটে গোলাপ ফুল দিয়ে।
এই বললাম যে দুষ্টুমি করবি না,
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে কিন্তু বলবা কেমন লাগছে।
সাউন্ড খারাপ মনোযোগ দিয়ে
হ্যাঁ আচ্ছা, এবার চলো সাজাতে সাজাতে আমার একটা দুঃখের কথা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক।
ঠিক আছে।
দুঃখের কথাটি হলো, তোমরা আশা করি মানে আমার যে রিয়েল ব্রাইডগুলো রিয়েল যে ভয়েসটা সেটা শুনে তোমরা বুঝতেই পারো যে ওখানে যে অরিজিনাল ভয়েসের যে বিটিএস ব্লগ তোমাদের সঙ্গে কিছুতেই শেয়ার করা পসিবল না। আর আমার কিন্তু ভীষণভাবে ইচ্ছা করে যে একদম র ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার, তো সেটা যাই হোক আর আমার শেয়ার করা হয়ে ওঠে না। তোমরা আর কেন হয়ে ওঠে না আশা করি তোমাদের আর বোঝাতে হবে না। আর এদিকে দেখো আমি কিন্তু কাজ করছি, প্রথমে ভেবেছিলাম দুজনকে একসঙ্গে কাজ করব, তাহলে আমার কাজটা আরও তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু তাড়াতাড়ি হয়ে যেত। এখন কি করব বলো, এদিকে আবার ব্রাইডের বেডরুমের বিছানা টিছানা কিচ্ছু বসানো হয়নি, তো ওরা এখন ওদিকে খাট ঠিক করছে, তো আমি এখন কি করি, তাই ভাবলাম যে একজনকে একজনকেই সাজাতে হবে, উপায় নেই। তাই আমি এখন একজনকে একজনকে করেই সাজিয়ে নিচ্ছি। আর ওদিকে এক মানে ব্রাইড এসে কিছুক্ষণের জন্য আমাকে একটু হেল্প করছিলো আইশ্যাডো প্যালেটটা ধরে। তো ওকে বললাম তুমি একটু চুপচাপ বসো, আর যেহেতু তোমার ঘরে খাট খাট ঠাট বিছানো হচ্ছে, তুমি একটু দেখো তুমি কীভাবে বিছাবে না বিছাবে, আর এদিকে আমি যাতে এর কাজটা করে নিই।
কারণ বসে থেকে কী লাভ। হ্যাঁ, দুইজনকেই যদি একসঙ্গে কাজটা করতাম, যে কাজটা করতে আমার হচ্ছে 3টা থেকে 7:30 বেজে গেছে, সেই কাজটা আমি 3টা থেকে হয়তো 7টা কিংবা 6:45-র মধ্যেই রেডি করতে পারতাম। আর যেহেতু গ্রামের বাড়ি, তার জন্য 3টা থেকে 7:30 হয়েছে দেখে আমাকে কিন্তু প্রচুর বকা শুনতে হয়েছে। তো যাই হোক, সবার চাহিদা তো সমান হয় না, হয়তো তাদের মতে একটু 5টার দিকে রেডি করে দিলেই আমার ভালো হতো। কিন্তু হ্যাঁ, 5টার দিকে আমি ডেফিনেটলি রেডি করতে পারতাম যদি একটা ব্রাইড হতো। তো দুটো ব্রাইড তো, তার জন্য একটু দেরি হতেই পারে। তো ওকে ওইদিকে আমি কাজ ওর অর্ধেক করে ওর মুখে ফিক্সার স্প্রে মেকআপ ফিক্সার লাগিয়ে আমি এখন সান্ত্বনাকে বসিয়ে দিয়েছি। আর এখন আমি সান্ত্বনার কাজটাও কমপ্লিট করব। আর সান্ত্বনার যা ডিমান্ড ছিল তোমরা তো শুনেইছো। তো যেহেতু ওর ওপেন হেয়ার, তাই আমি ভাবলাম ওর যে মেকআপটা মানে বেস মেকআপটা একটু সফট রেখে, আই মেকআপটাও সফট রেখে শুধু হেয়ারটা একটু ছাড়বো। আর তার মধ্যে ওর শাড়ির কালারটা ভীষণ মিষ্টি, তো এত মিষ্টি শাড়ির কালারে একটু সফট সফট মেকআপটাই মনে হয় ভালো লাগবে। আর ও যেহেতু আমার আগের ব্রাইড, তো ওর পছন্দ অপছন্দ আমি মোটামুটি আর কি বুঝে গেছি, তো সেই অনুযায়ী আমি কাজটা করছি। আর তার আগে যে ব্রাইড যাকে আমি সাজাচ্ছিলাম ববিতা, ওর পছন্দ বা অপছন্দ আমি তোমাদের সামনে তো যেটা শুনেছি তার কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তাই তার পছন্দ মতো তাকে ওইদিকে সাজিয়ে নিয়েছিলাম। তো পরে কিন্তু আমি ঘরের মধ্যে আর রিভিউ তুলতে পারিনি যে কেমন লেগেছে সেজে হেন তেন, কারণ পরে সাজার পরেই ওদের প্রচুর তাড়া ছিল, ওদের যেতে হবে, তাই ডাইরেক্ট আমি আর কি ইসেতে তুলে নিয়েছি, ওই যখন ওরা বসেছিল স্টেজে তখনই আমি গিয়ে আর কি তুলেছিলাম। আর এই হলো ববিতার ফুল লুক, এখনও চুল করা হয়নি, চুল বাদে এই লুকটা। আর এটা হলো সান্ত্বনার লুক, লিপস্টিকও কিন্তু এখনও করায়নি, তো লিপস্টিক বাদে এই দেখো লুকটা। দুই ব্রাইডকেই কিন্তু আমার মোটামুটি সাজানো শেষ। ওদিকে এসে বাড়ির গার্জিয়ানরা প্রচুর প্রচুর তাড়া দিচ্ছিলো, হ্যাঁ তোমার এখনও সাজানো হয়নি। আর সত্যি কথা বলতে তাড়া দেওয়ারই কথা, যেহেতু গ্রামের বাড়ি তাড়াতাড়ি সন্ধ্যা লেগে যায়, শীতকাল সবাই আসে, ওটাই স্বাভাবিক। কিন্তু পরে যখন বললাম আমি যে আমার একটু দেরি হবে, তখন অবশ্য ওরা আর কিছু বলেনি। তো তার জন্য সান্ত্বনাকে অনেক thank you, ও খুব ঠান্ডা মাথায় সেটা হ্যান্ডেল করেছে। আর কি বলবো, সান্ত্বনা মেয়েটা সত্যিই যতটা ও নম্রভদ্রভাবে বসে আছে, ও কিন্তু অরিজিনালি ততটা নম্র অ্যান্ড ভদ্র। আর এই হলো আজকের দুজনের লুক। আর বেশি কিছু কথা না বাড়িয়ে আমি সোজা ওদের লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো জানিও প্লিজ। টাটা।